13ই আগস্ট ইস্টবেঙ্গলের স্পোর্টস ডে। লাল হলুদের প্রবাদ প্রতিম কর্তা পল্টু দাসের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর পালিত হয় এই স্পোর্টস ডে। এদিন 86তম জন্মদিন ছিল পল্টু দাসের এবং তার 86তম জন্মদিবসকে স্মরণীয় করে রাখতে সকাল থেকেই নানাবিধ কর্মকাণ্ড ছিল পদ্মাপাড়ের ক্লাবে। ইস্টবেঙ্গল ক্লাব ঐতিহ্যশালী এক প্রতিষ্ঠান। ইস্টবেঙ্গলের যে প্রাক্তনীরা রয়েছেন তারা কিন্তু আজকে ক্লাব তাঁবুতে ভিড় জমিয়েছিলেন। সকালে হয় পতাকা উত্তোলন এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সম্পূর্ণটাই বিনা ব্যয়। এদিন বিকেলে 4:30-র সময় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের হাত ধরে লাইফ সেভিং অ্যাম্বুলেন্সের উদ্বোধন করল ইস্টবেঙ্গল। শুধু ক্রীড়ামন্ত্রী নন, এই লাইফ সেভিং অ্যাম্বুলেন্সের নতুন যে অ্যাম্বুলেন্স ইস্টবেঙ্গল ক্লাবের, সেই অ্যাম্বুলেন্স উদ্বোধনের ক্ষেত্রে কিন্তু উপস্থিত ছিলেন প্রাক্তনীরাও।
এটা আইএফএ বলতে পারবে, কিন্তু আমি তোমাদের একটা কথা বলি, তোমরা এই কথাটা বলছো যে লিগের জনপ্রিয়তা কমছে, আমি বলতে পারবো না, কিন্তু আমি বলবো এই লিগের মধ্যে দিয়ে প্রচুর বাংলার খেলোয়াড় উঠে আসছে, এটাই সব থেকে বড় কথা। এই সায়নকে আমরা জানতাম? আজকে ইস্টবেঙ্গল ক্লাবের সায়ন যখন বল ধরছে একটা ত্রাস তৈরি হচ্ছে। এরকম কত ক্লাবে কত সায়ন রয়েছে, তারা তো উঠে আসছে গ্রাম বাংলা থেকে। তো এই লিগটা সত্যি নতুন প্রতিভা উঠে আসছে, যারা আগামী দিনে বাংলা এবং ভারতীয় হয়ে খেলবে। এটাই সব থেকে বড় প্রাপ্য হচ্ছে এই কলকাতা লিগে।
আর ময়দানে ফুটবল কলকাতা লিগটা ফেরানোর
হবে। আপনারা জানেন যে এটা কোনো ক্লাবকে দোষ দিয়ে লাভ নেই, কারণ আমাদের হকি লিগও হয়, আমাদের মাঠ একটা, এখানে ফুটবল, এখানে ক্রিকেট, এখানে হকি, সব একসঙ্গে হয়। ফলে হকি হওয়ার পর মাঠ তৈরি করতে যে সময় লাগে, তার জন্য ফুটবল হচ্ছে না। ইতিমধ্যেই আমরা সব ক্লাবের সঙ্গে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সঙ্গে কথা বলেছি, হকি বেঙ্গলের প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে। আমরা কয়েকদিনের মধ্যে বসবো, চেষ্টা করবো আগামী বছর ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানকে বাদ দিয়ে যাতে হকি হয়, যাতে আমরা কলকাতার খেলাগুলো কলকাতাতেই করতে পারি।